আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আমার বাচ্চা দুটোও ভালো আছে। দেখে বুঝতে পারতেছেন আসলে তারা কতটা ভালো আছে, কতটা খুশি থাকলে, কতটা হ্যাপি থাকলে মানে এরকম আনন্দ করতে পারে, দেখে তো বুঝতে পারতেছেন। তো যাই হোক, আপু ভাইয়ারা যারা বিড়াল পালন করেন তাদের উদ্দেশ্যে আর কি কথাটা বলতেছি। এই যে আর ঈদ এসে পড়েছে, যার যার মতো শেষে গ্রামে চলে যাবেন। তো আসলে কে কে এই বিড়ালের জন্য গ্রামে যেতে পারতেছেন বা কে কে পারতেছেন না, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি কিন্তু আমার এই দুই দুইটা বাচ্চা নিয়ে আমার এই যে দুইটা ঈদ, এই একটা ঈদও আমি কিন্তু গ্রামে কাটাতে পারলাম না। আমার এই ঢাকা শহরের বাসাতেই আমাকে একা একা ঈদ উদযাপন করতে হয়েছে। তো যাই হোক, আমি তারপরেও হ্যাপি যে আমার বাচ্চা দুইটা ভালো আছে, আমার কাছে আছে, আমি তাদের লালন পালন করতে পারতেছি। তো আমার বাচ্চা দুইটার জন্য আপনারা সবসময় দোয়া করবেন। আর আপনারা কে কোথায় কিভাবে রেখে যাচ্ছেন, অনেকে আর কি বাচ্চা রেখে যায় ওই যে কোথায় যেন কি যেন বলে আর কি, ওইটার নাম আমার এখন মনে আসতেছে না কো, মানে কয়েকদিনের জন্য রেখে যায়। যেমন মানুষের বাচ্চা অনেক সময় রাখা হয় যেখানে হচ্ছে বেবি কেয়ার না কি যেন বলে, তো এটাকেও হয়তো বা cat কিছু একটা বলে। তো অনেকে আর কি এভাবে রেখে যায়, অনেকে এই বাচ্চাদের জন্য গ্রামে যাওয়া হয় না কো। তা আসলে আমার মতো কে কে আছেন অবশ্যই আমাকে একটু সাড়া দিবেন, জানাবেন যে আসলে আমিও যেতে পারতেছি না বাচ্চার জন্য। আর আমার পরিবারে আমরা শুধু হাজব্যান্ড ওয়াইফ দুইজন লোক, এর জন্য আর কি কারো রেখে কেউ যেতে পারে না। আমার হাজব্যান্ড তাও অনেক সময় যেতে পারে, আমি তো পারি না, কি জন্য সে ছেলে মানুষ, সে কাজের জন্য যেতে হয় বা বেড়াতেও যেতে হয়, সে যেতে পারে, কিন্তু আমি মেয়ে মানুষ তো আমি যেতে পারি না কো। আর মায়েরা কিন্তু বাচ্চাদের প্রতি একটু বেশিই সহনশীল হন, এর জন্য আর কি তারা আরও একা একা মানে ছেড়ে যেতে পারেন না। যদিও বা আমি রমজানের ঈদের পরে বাড়ি যেতে চাচ্ছিলাম, বলছিলাম যে আমি 2-3 দিন বাড়ি থেকে একটু ঘুরে আসি, তো আমাকে বলছে যে না, আমি দুই দুইটা বাচ্চা আমি রাখতে পারবো না কো। তা আসলে আমি কিন্তু সারাটা দিন দুই দুইটা বাচ্চা রাখি, আমার কোনো বিরক্ত নয়, আমার আরও ভালো লাগে যে আমার বাচ্চারা খেলাধুলা করে, আমার কাছে কাছে থাকে, আমাকে মা বলে ডাকে। তো সেক্ষেত্রে কিন্তু বাবারা কিন্তু পারে না কো। যেমন একটা কথা বলি, যেগুলো ডিপোজি বোনেরা আছেন, তারা কিন্তু অবশ্যই একটা দুইটা অনেকের বাচ্চা থাকে, তারা কিন্তু সে বাচ্চাটাকে কষ্ট করে লালন পালন করান, বড় করান, অনেকে আর দ্বিতীয় বিবাহ করেন না কো। কিন্তু বাবা কিন্তু পারে না কো। একটা বাচ্চা থাকলে বাবারা হাঁপিয়ে যায়, সে বাচ্চাটাকে অনেক সময় অ্যাডপ্ট দিয়ে দেন বা হচ্ছে তাদের কোনো খেয়াল রাখেন না, খোঁজ রাখেন না, তাদের পড়াশোনা দেখাভাল মানে খাওয়ান মানে কোনো কিছুরই টেক কেয়ার করেন না কো। তো এরকম অনেক বাবারা আছেন পারেন না অত, মানে সহজেই মানে হাল ছেড়ে দেন। কিন্তু মায়েরা কিন্তু এরকম নয়, মায়েরা যত কষ্টই হোক না কেন বাচ্চাটাকে বুকে আগলে রাখে। তো সেক্ষেত্রে কিন্তু আমিও তার সাথে ব্যতিক্রম নয়। যদিও বা আমি আমার টমি টুসিকে আমি আমার সন্তানের মতো আদর করে আমি লালন পালন করি। তো ওরা কোন সময় কি জিনিসটা মানে খেতে পছন্দ করে, কোন সময় খাবে বা কোন সময় খাবে না, সেটা কিন্তু আমি ভালো জানি তার বাবার চাইতে। ওর বাবা কিন্তু এত কিছু দেখভাল করে না। যদি একটু বলি যে টমি কান্নাকাটি করতেছে, ওর ক্ষুধা লাগছে, একটু খেতে দাও, আমি একটু কাজে ব্যস্ত আছি, আমাকে বলে তুমি দাও, ওদের মাছ যদি আমি হাত দিয়ে ধরে আমার হাতের গন্ধ করে। তো যাই হোক, আমার হাতে গন্ধ করে না কো, কেননা আমার তো বাচ্চা, এর জন্য আমার হাতে গন্ধ করে না। আমি দিনে যতবারই হোক আমি খেতে দিই, আমার সমস্যা নেই, হাতেও গন্ধ করে না, আমার সমস্যাও হয় না, আমার মানে সময়ও শর্ট হয় না কো, আমি দিতে পারি। তো আমাকে <laughs> আল্লাহ তাআলা যেন ধৈর্য বাড়িয়ে দেন, আমি দুই দুইটা বাচ্চাকে যেন আমি সুন্দর মতো লালন পালন করতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।